স্কিন সুন্দর করতে কে না চায়? কোরিয়ানদের মতন স্কিন পাওয়া আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু একটা স্বপ্নের মতন। আমরা এই রকমের স্কিন পাওয়ার জন্য কি না কি ব্যবহার করি আমাদের স্কিনে, নানান রকমের নামি দামি প্রোডাক্ট আমরা হাজার হাজার দামে বাজার থেকে কিনে আনি, কিন্তু আমাদের ঘরে থাকা খুব সহজ জিনিস কিন্তু আমরা কখনোই ট্রাই করি না। Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা নাইট ক্রিম শেয়ার করব, যেটা পূজার আগে মাত্র এক সপ্তাহ ব্যবহার করলে আপনাদের স্কিন হয়ে যাবে একদম গ্লাস স্কিন। আমার স্কিন যখনই অনেক বেশি ডাল হয়ে যায় কিংবা বলি রেখা পড়ে যায় তখনই আমি এই নাইট ক্রিমটা ব্যবহার করি এবং মাত্র কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু আপনারা হাতে নাতে এইটার রেজাল্ট পাবেন। এত বেশি উপকারী এই নাইট ক্রিমটা, এর মধ্যে কোনো রকমের কোনো কেমিক্যাল না থাকার কারণে এটা কিন্তু কোনো রকমের কোনো সাইড ইফেক্ট দেয় না। সো আপনারা কিন্তু অবশ্যই এটা একবার হলেও ব্যবহার করবেন। তো চলুন আজকের এই নাইট ক্রিমটা কীভাবে তৈরি করেছি দেখিয়ে দিই।
তো এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল। তো এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু বাজারের কোনো নাইট ক্রিম ব্যবহার করি না। আর এই নাইট ক্রিমটা আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি এবং এটার এত বেশি বেনিফিট, আসলে আমি ভাবলাম কেননা এটা আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করা যাক। তো এখানে আমি মুসুরির ডালটা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এটা আপনারা উষ্ণ গরম পানি দিয়ে ওয়াশ করবেন, যেহেতু মুসুরির ডালে নানান রকমের রাসায়নিক পদার্থ থাকতেই পারে, যার কারণে এটা একটু ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এবং এটা আমাদের সব থেকে সেন্সিটিভ এরিয়া, মুখের স্কিনে ব্যবহার করা হবে। সো অবশ্যই আপনারা এটা 4-5 বার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত 3 থেকে 4 বার আপনাদেরকে ক্যামেরার সামনে ওয়াশ করে দেখিয়েছি এবং আমি ক্যামেরার বাইরেও দুবার ধুয়ে নিয়েছি। তো এখানে আমার ডাল ধোয়া কিন্তু প্রায় কমপ্লিট। এখন এটিকে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য এভাবে রেখে দেবো পানির ভিতরে। আর এটা 4 থেকে 5 ঘন্টার ভিতরে ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা যদি চান এটা রাতেও ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমি কিন্তু 4 থেকে 5 ঘন্টা পর আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখুন এখানে কিন্তু আমার মুসুরির ডালগুলা ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর এটাই মূলত আমাদের দরকার। আর এই নাইট ক্রিমটা কিন্তু অসম্ভবভাবে স্কিনে কাজ করে। এটা আমি 15 থেকে 20 দিন মতন ব্যবহার করছিলাম এবং তারপর ভাবলাম, যখন দেখলাম আমার স্কিনে অলরেডি একটা গ্লো চলে এসেছে, তখন আমি আসলেই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করা দরকার। তো আমি কিন্তু আমার এই ডালটি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই একটু খেয়াল রাখবেন যেন এতে পানির পরিমাণটা যেন বেশি না থাকে। ভালোভাবে মুসুরির ডালটা ছেঁকে নিয়ে তারপর আপনারা এটাকে ব্লেন্ড করবেন। আর এখানে আমার মুসুরির ডালের পেস্ট একদম রেডি, কিন্তু এখানে কিন্তু আমাদের এই পেস্টটি কোনো দরকার নাই। এখানে আমার যেটা লাগবে সেটা হচ্ছে মূলত এই পেস্টের থেকে যে রসটা বের হবে সেটা আসলে আমাদের মূলত কাজে লাগবে।
জি হ্যাঁ, মুসুরির ডালের জুস। অবশ্যই মুসুরির ডালের জুসটি এভাবে ছেঁকে নিতে হবে। এটা আপনারা চাইলে কোনো কাপড় দিয়েও ভালোভাবে ছেঁকে নিতে পারেন। তো আমি আপনাদের বারবার বলছি, এখানে কিন্তু আমাদের পুরা পেস্টের কোনো দরকার নাই। এখানে আমাদের যেটা লাগবে সেটা হলো এই মুসুরির ডালের পানি। আর যদি আপনি এই খালি পেস্ট ইউজ করতে চান তো এখানে আপনি বাজারে পাওয়া যায় যে অ্যালোভেরা জেল বা বাড়িতে গাছের থেকে টাটকা অ্যালোভেরা জেল তুলেও আপনারা এই মসুরির ডালটা দিয়ে একটা প্যাক বানিয়ে সেটা স্ক্রাব আকারে স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। তবে এখানে আমাদের এই জুসটি দরকার, মুসুরির ডালের যে পানিটা পাওয়া গেল এটাই আসলে আমাদের মূল ইনগ্রিডিয়েন্টস। এখন এই পেস্টটির থেকে আমাদের মূলত যেটুকু আপনারা নাইট ক্রিম তৈরি করবেন সেই হিসাবে এই পানি নিয়ে নেবেন। আর আসলে এই জিনিসটি কিন্তু অনেক বেশি স্কিনের জন্য কাজে দেয়, আপনারা রেগুলার এটা ব্যবহার করার ফলে বুঝতে পারবেন। এখন আমাদের এখানে 2 নাম্বার ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতে হবে, সেটা হলো অ্যালোভেরা জেল। এখানে আমি 2 চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে দিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারেন, তবে যদি সম্ভব হয় তো আপনারা বাসার গাছ থেকে তোলা অ্যালোভেরা থেকেও কিন্তু জেল বের করে ব্যবহার করতে পারেন। তো আমি অত বেশি কষ্টের ভেতরে যাচ্ছি না। এখানে আমি 2 চামচ মতন অ্যালোভেরা জেল অ্যাড করলাম। আর এখন এটিকে খুব ভালোভাবে মেশাতে হবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই দারুণ কাজ করে। উস্কো শুষ্ক স্কিন হোক আর অয়েলি স্কিন হোক, সব স্কিনের জন্য কিন্তু অ্যালোভেরা জেল খুব পারফেক্ট। তো এখন এটাকে মেশাতে হবে, কারণ এটা এত জলদি মিক্সড হবে না। আপনারা খুব আরাম করে ছোপায় বসে এটাকে 5 থেকে 6 মিনিট ধরে ভালোভাবে মেশানো শুরু করবেন। আর এটাকে মিক্সড করতে করতে কিছুক্ষণ পরে গিয়ে এখানে তেল মেশাতে হবে। আপনাদের বাসায় যদি অলিভ অয়েল তেল থাকে সেটা এখানে অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এখানে প্যারাশুট নারকেল তেলটি ব্যবহার করছি। আর এরপর আবারও এটাকে খুব জান লাগিয়ে মিক্সড করা শুরু করতে হবে। তো এখন আপনারা এখানে বলতে পারেন এত কষ্ট আসলে আমরা করতে পারবো না, আমরা বাজারে নাইট ক্রিম কিনে এনেই ব্যবহার করা শুরু করব। তো আপনাদেরকে এটাই আমি বলবো, কোনো কিছু ভালো পাওয়ার আগে তার পিছনে কিন্তু অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। আর এটা তো আমরা ছোপায় বসেই করব, সো কোনো পেইন নাই। এটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে এবং মিক্সড করতে করতে একটা সময় গিয়ে দেখবেন এটা বেশ ঘন হয়ে এসেছে, আর তখনই আসলে আমাদের মেন কাজ শুরু হবে। আর এটা কিন্তু অবশ্যই হাতের সাথে এবং চামচের সাথে ব্লেন্ড করতে হবে।
এখানে কিন্তু আপনাদের হাতটা অবশ হয়েও যেতে পারে, তো কিছু আসলে বলার নাই, কারণ ওই যে বললাম ভালো কিছু পেতে হলে একটু পরিশ্রম দিতেই হবে। তো আমিও এখানে আর কি 6 থেকে 7 মিনিট মতন এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি এবং অবশেষে আমি এখানে গ্লিসারিন অ্যাড করেছি। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, শুষ্ক স্কিনকে কিন্তু জান এনে দেয় এই গ্লিসারিন। এছাড়াও আমাদের সামনে যেহেতু শীত আসছে, তো শীতের কারণে গ্লিসারিন কিন্তু স্কিনকে বেশ ভালোভাবে শুষ্কতার হাত থেকে রক্ষা করবে। আর ভালোভাবে যখন এটা ব্লেন্ড হয়ে যাবে তখন এটাকে সাইডে রেখে দিতে হবে এবং একটি এয়ারটাইট জার নিয়ে নিতে হবে এবং এটির মুখটি লাগিয়ে আরামসে এটিকে আপনারা নর্মালে রেখে দেবেন এবং এক সপ্তাহের জন্য এটাকে চোখ বন্ধ করে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে ঠিক এভাবে করে আপনারা পরিষ্কার করে ফেস ধুয়ে তারপর অ্যাপ্লাই করবেন এবং চিন্তামুক্ত হয়ে একটা লম্বা ঘুম দেবেন এবং তারপর সকালে উঠে দেখবেন আপনার স্কিন এত বেশি গ্লো করবে, সেটা আসলে আপনারা মুখটা আগে ধোবেন তারপরেই বুঝতে পারবেন। তবে অবশ্যই ফেসটা ধোয়ার সময় আপনাদের এটাকে একটু সার্কুলার মোশনে ঘুরিয়ে নিতে হবে, হালকা করে পানির ঝাপটা দিয়ে তারপর এটা ধুবেন। আর এরপরেই দেখবেন আপনারা কিন্তু এই নাইট ক্রিমের পুরো ফ্যান হয়ে যাবেন এবং আপনারা এসে আপনাদের এই বোনকে খুঁজবেন thanks দেওয়ার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।